হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি সাজুগুজু করে একটা ধামাকাদার ভিডিও নিয়ে। তো তোমাদের বলেইছিলাম যে ভিডিও আসতে চলেছে ভালো, তো আজকেই সেই দিন। তো আমার লুকটা কেমন হয়েছে বলো, আমি ভালো করে সব দেখাবো। এখন জাস্ট রেডি হয়ে নিয়েছি, এবার ঝটপট ঝটপট করে আমাদের বেরিয়ে যেতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সবাইকে একজনকে একটু দেখিয়ে দিচ্ছি, তারপর তো প্রচুর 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 ভালো ভালো আসতে চলেছে, দেখতে থাকো। আর এই যে আমার প্রিন্সেস, ও মা বলো।
একটা কথা বলবো? বলছি চান্টু বলছে ভি মারতে হবে,
ভিমাটে নয়, তোমারটা একটা গৌতম গ্র্যান্ড একটা ব্যাঙ্কোয়েট বুক করা হয়েছে, বুঝেছো? চলো গিয়ে দেখতে পাবে।
তাহলে চান্টু বলছি যে
আর এই যে মাম্মা সোনার ড্রেস, এই ড্রেসটা ওকে কিনে দেওয়া হয়েছে এবারে বার্থডেতে। কেমন হয়েছে বলো? আর এই ক্রাউন, সেই ক্রাউন একদম সিম্পল সাজিয়ে দিয়েছি, কারণ অতিরিক্ত গরম। বাবাও রেডি হয়ে গেছে, মাও রেডি হয়ে গেছে, কিন্তু আমাদের এখানে অবস্থা দেখেছো? বাবা পছন্দ করছিল কোন জামাটা পরবে, শুনি ব্যাগ নিয়ে চলে এসেছে।
দেখো একটা কথা বলছি সবাই, এটা হচ্ছে খেদা
বলো।
হ্যাঁ,
আর এটা হচ্ছে খেদি, আর এটা হচ্ছে এটা হচ্ছে খেদা, এটা হচ্ছে খেদি।
আর তুই কি খেদির নাতনি?
এটা হচ্ছে মুটকা, ওটা হচ্ছে মুটকি, আর তুই হচ্ছে সুটকি।
সুটকি,
চলো।
শুটকি মাছ।
মুটকা প্লাস মুটকা, মুটকি ইকুয়ালস টু সুটকি। তো আমরা সবাই এখন যাচ্ছি, আমাদের এখানে কাছেই যে গৌতম গ্র্যান্ড আছে না হোটেলটা, তো ওখানে আমরা বুক করেছি আজকে। সন্ধ্যে সাড়ে সাতটা থেকে সবাইকে টাইম দেওয়া হয়েছে, বাট আমরা এখন যাচ্ছি ছটা দশ বেজে গেছে, যেতে যেতে সাড়ে ছটা বেজে যাবে, কারণ আমাদের তো একটু আগে পৌঁছাতেই হবে। আর হ্যাঁ, আমরা গুবলুকে নিয়ে যাচ্ছি না, তোমরা হয়তো অনেকেই জিজ্ঞেস করবে। গুবলুকে আমরা সব খাইয়ে দাইয়ে জল দিয়ে এসে চলে রেখে দিয়ে যাচ্ছি, কারণ বুঝতেই পারছো একটা মানে অনুষ্ঠানের ব্যাপার, তারপরে ওখানে মানে ইয়ে নেই, এক্সট্রা ঘর নেই নেই ওখানে অত লোকজন দেখে ও এক্সাইটেড হয়ে যাবে, সব মিলিয়ে মিশিয়ে ওই জন্য ওকে এখানে রেখে যাচ্ছি সব দেখাশোনা করে। তারপর তো কয়েক ঘন্টার ব্যাপার, আবার চলে আসবো, অসুবিধা হবে না। তো চলো এবার নম নম করে বেরিয়ে পড়ি, যেন ভালোভাবে আজকে অনুষ্ঠানটা কাটাতে পারি, সবাইকার যেন মন জুগিয়ে চলতে পারি, এইটুকুই। চলো। আজকে মেঘের অবস্থা খুব একটা ভালো নয়, কিন্তু কিছু করার নেই, কপালে যা আছে। তা ওই জন্য আমরা একদম রুফটা বুক করে নিই ছাদে। মাথা খারাপ না, এখানে মনে হয় ছাদ নেই নাকি? আর একটা দেখেছিলাম, ওটা ছাদে ছিল। মেঘ ডাকছে, মেঘের অবস্থা খুব খারাপ। এখানটা গ্রিন ছিল না, হোয়াইট দিয়ে দিয়েছে। এটা হোয়াইট দিয়ে ভালো করেছে, ছবিগুলো ভালো আসবে, তাই না? আমি সেটাই বলছিলাম।
ప్లేస్మెంట్ పడుతుంటే మీకు బ్రైట్.
এই তো।
চলে এসেছে আমাদের ব্যাঙ্কোয়েটে। এই যে ডেকোরেশন, আমার বরই সব করেছে, আমি কিছু দেই জাস্ট এই তুমি এইমাত্র দেখলে না, আগে দেখেছিলে?
আমি ওই মাত্র, আমি আগে এসেছিলাম একটাতে।
এসেছিলে বাট আমি আসিনি। তো সে ভালো সাজিয়েছে, সিম্পলের মধ্যে ঠিকঠাক আছে। তো এখন লোকজন আসেনি, আমরা এই সুযোগে একটু সুযোগের সদ্ব্যবহার করে নিই, যেটা হচ্ছে যে একটু রিলস করে নিই, একটু ছবি তুলে নিই, বাবা মাকে নিয়ে মাম্মাকে নিয়ে একটু ছবি তুলে নিই, কারণ পরে লোকজন এসে গেলে আর হবে না, কারণ তাদেরও সময় দিতে হবে। মামা শরীর খারাপ, মাঝখানে বসো। আপনি আমার দিকে, আমার কাছে ছবি হচ্ছে, ঠিক আছে? সব লোকজনকে বলে দিলাম একটু তাড়াতাড়ি করে আসতে, যেহেতু মেঘের ওয়েদার কন্ডিশন ভালো না। তো তোমাদের একজনকে একটুখানি ছোট্ট করে দেখিয়ে দিই, ঠিক আছে? একটু ইচ্ছে ছিল যে পাঁচ বছরে বড় করে অনুষ্ঠান করবো, আগরপাড়ায় থাকলে তো কিছু বলতেই হতো না। ওখানে এখানে একটাই মন খারাপ কি বাড়ির লোকজন কেউ নেই, এটাই যা। তো বাবা মাটা আছে এটাই অনেক, কিন্তু বাড়ি ওখানে তাহলে সবাই আসতো, কেউ আমার বাড়ি থেকে মানে কেউ না হলে বাবা আমার ঠিক আসতো, একটু মন খারাপ হয়, কিছু করার নেই। তারপর তারপরে সবাই সবাই মিলে কত আনন্দ করতাম আমরা। ঠিক আছে চলো, কপালে যদি থাকে আবার দশ বছরে আবার করবো। পাঁচ বছরটা আমার ইচ্ছা ছিল বড় করে করার, হলো। এখানকার সবাইকে নিয়েই করি একটু নতুনত্ব করে। তো চলো এক ঝলকে তোমাদের দেখিয়ে দিই। এখনো খাবার টাবার কিছু সাজাইনি, এখনো তো সাজাবে না, কেক কাটিং হবে দেন তারপরে তোমার দেখিয়ে দিই চলো। এটা তো পুরো এখানটা স্টেজটা, এখানটা করেছে। মাম্মা এখন ইয়ে খাচ্ছে, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। আর এখানে সব চেয়ার ফেয়ার সব পাতা আছে, রেডি করা আছে জাস্ট। আর ওটা খাবারের জায়গা।
কি ডান্স হচ্ছে? ডান্স হচ্ছে, ভালো আছে, ভালো মজা হয়েছে।
দাঁড়া, কেকটা কি মজা কি করে হবে?
ও কেক কাটিং হলে তারপরে মজা হবে। আচ্ছা
হাঁপিয়ে যাবি এবার, টায়ার্ড হয়ে যাবে, টায়ার্ড হয়ে যাবি, তখন কিছু ইয়ে হবে না, টায়ার্ড হয়ে যাবি।
হাঁপিয়ে যাবে, রেস্ট, এবার রেস্ট, রেস্ট হয়ে গেছে।
বস বস বস। আজকে দুটো বার্থডে হচ্ছে, এইখানে একটা হচ্ছে আর ওই পাশে একটা হচ্ছে। এটা আমাদের, এই যে আমাদের আজকের মেনু, বাটারস্কচ, চকলেট, দু রকম দু ধরনের আইসক্রিম আছে। তোমাদের এটাই দেখালাম, তার কারণ হচ্ছে দেখবে নাহলে তোমরা বুঝতে পারতে না। দেখাচ্ছি ধরো, এই যে বুঝতে পারছো আমাদের কি কি মেনু আছে, আমরা নিজেরাও বুঝতে পারছি না, তেলুগু ভাষায় লেখা আছে, শুধু একমাত্র একটা বুঝতে পারছি কি, দাঁড়া দাঁড়া দেখায়। এই যে এটা সিক্সটি ফাইভ লেখা আছে, এটা বেবিকর্ন সিক্সটি ফাইভ। হাসুন হাসুন, বড় বউ পাশাপাশি দাঁড়িয়েছে যেন লজ্জা পাচ্ছে।
দেখ কেমন স্থির হয়ে দাঁড়িয়ে আছে। এতক্ষণে আমার মেয়ের মুখে হাসি ফুটেছে। ও ফ্রেন্ড চলে এসেছে। খুশি এবার, খুশি? হ্যাঁ এই ছবি তুলি একটা, দাঁড়া।
আরে বাপরে, সব সেম সাইজে। এই
দেখো সবাই, দেখো সবাই, দেখো সবার হাত ধরে দাঁড়া। হ্যাঁ স্মাইল। এই যে আমাদের দল কিছু কিছু এসে হাজির হয়েছে আর কিছু কিছু এখনো আসেনি। সবাই সবগুলোই চেনা মুখ মোটামুটি। আর এখানে কি অবস্থা, এখানে ব্যাস আর কে পায় এদের। বেলুনগুলো নিয়ে কি কাণ্ড করছে সব কটা বাচ্চাতে। এই এইটা বড়দের মাঝে এটা ঢুকে গেছে রে। মামা আস্তে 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 মামা, পড়ে যাবি পড়ে যাবি।
birthday to you, happy birthday to you, happy birthday dear Oishi, happy birthday to you.
আচ্ছা খাবে খাবে।
তুমি স্টার নেবে?
আসুন কেক কেক। আচ্ছা মা ধরে তুলে দেবো। আচ্ছা আমি যাচ্ছি।
হ্যাঁ, তুমিও স্টার। আমি মুছিয়ে দিই, মুছিয়ে।
কি করছিস aishi? লেগে যাবে পুরোটা। কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা aishi? ব্যাস, সাবানের মতো মুখে লেগে যাবে। আরে।
কোনটা খেয়ে ঝাল লেগেছে? এগ মাঞ্চুরিয়ানটা। সবার খাওয়া হয়ে গেছে, এবার আমরা খেতে বসেছি। খাওয়া দাওয়া সব ভালোভাবে মিটে গেল, সবাই যে যার বাড়ি চলে গেলো, পুরো ফাঁকা। সব কত লোকজন গম গম করছিল। তো এবারে গিফট পেয়েছে, গিফটগুলো এবার সব ভরে ফেলি, এবার বাড়ি যাবো। কালকে আবার স্কুল মাম্মার, জানি না যেতে পারবো কিনা, দেখা যাক, অবস্থা বুঝে ব্যবস্থা, যদি হয় যাবো, নাহলে কালকে দিনটা অফ দিয়ে দেবো। এই যে সব গিফট পেয়েছে, পরে একদিন কালকে আনবক্সিং করবো। সব জামা ফামা আছে এগুলো সব। হ্যাঁ রে মাম্মা, তোর এত জায়গা থাকতে শেষে তোর এইখানটা পছন্দ হলো খেতে, তাও আবার পাঁপড়। কিছুই খেলো না, শুধু আইসক্রিম খেলো আর পাঁপড়। আমরা তো আইসক্রিমও খাওনি, খাইনি আমরা, আইসক্রিমও আমি খাইনি। তুই দাদার কাছে বসবি না? দাদা খেয়ে নিচ্ছে বলে তোর থেকে। গুবুচে না, গুবুচে না, গুবুচে না। ও এসে চলেছে, ঠান্ডা ঠান্ডা, এখন ঠান্ডা। বস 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 বস। চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। জানি না কেমন কি ভিডিও হয়েছে, সবাইকার সঙ্গে কথা বলতে যেটুকু পেরেছি করেছি। তো ভালোভাবেই কাটলো আমাদের আজকের এই মুহূর্তটা, খুব সুন্দরভাবে এনজয় করলাম সবাইকে। তো যাই হোক, এখনকার মতো ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, আর ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও। টাটা।